হিন্দু বিবাহিত রমণীরা প্রতিদিন নিজের স্বামীর মঙ্গলার্থে এবং দীর্ঘ জীবন কামনার্থে সিঁদুর পরে থাকেন। এই সিঁদুরের স্থানে যদি একটি বিশেষ জিনিস আপনারা রাখতে পারেন, তাহলে রাতারাতি আপনার স্বামীর অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটার সম্ভব। শাস্ত্রমতে সিঁদুরের শক্তি বিস্তর। যে কোনো সমস্যা থেকে মানুষকে রক্ষা করতে, এমনকি কোনো কাজে সফল হতেও হাতিয়ার করতে পারেন সিঁদুর। মনে করা হয় সিঁদুর পরলে দেবী লক্ষ্মী মাথায় বিরাজমান করেন। দেবী লক্ষ্মীকে সম্মান জানাতে বিবাহিত মহিলারা সিঁদুর পরে থাকেন। স্বামী এবং স্ত্রীর দাম্পত্য সুখ বজায় থাকে, যে কারণে সিঁদুর পরলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া সম্ভব। তারা প্রতিদিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে নিজের স্বামীর হাতে সিঁদুর পরুন। হিন্দু শাস্ত্র অনুসারে সিঁদুরকে শক্তির প্রতীক বলে মনে করা হয়। সিঁদুরের